আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আপনিও কি চাচ্ছেন নিজের নামে একটি আপডেট টেলিকম সার্ভার বানিয়ে নেবেন? তাহলে সঠিক ভিডিওতেই প্রবেশ করেছেন। আমাদের বর্তমানে যে ট্রেন্ডিং টেলিকম সার্ভারটি সেটা হচ্ছে all in one telecom server. এই টেলিকম সার্ভারে রয়েছে সব ধরনের ফিউচার, যেখান থেকে আপনি পেমেন্ট গেটওয়ের সাহায্যে অ্যাড ব্যালেন্স করতে পারবেন, দেন রিচার্জ করতে পারবেন, ড্রাইভ অফার ক্রয় বিক্রয় করতে পারবেন, ই কমার্স বিজনেস করতে পারবেন, এখান থেকে আপনার ইউজাররা শপিং করতে পারবে। তারপর হচ্ছে টালিখাতা, আপনার ইউজাররা টালিখাতা ইউজ করতে পারবে। তারপর এই অ্যাপসটাকে রেফার করে আপনার ইউজাররা খুব সহজেই কিন্তু ইনকাম করতে পারবে। দেখতে পাচ্ছেন রেফার করে কিন্তু ইউজাররা ইনকাম করতে পারবে, যার কারণে আপনি যদি আমাদের কাছ থেকে টেলিকম সার্ভার বানিয়ে নেন তাহলে আপনিও খুব দ্রুত আপনার টেলিকম সার্ভারটাকে ভাইরাল করতে পারবেন বা গ্রোথ করতে পারবেন। দেন আমাদের এখানে যা যা ফিউচার রয়েছে সেগুলো আজকে রিভিউ করব। তো ফার্স্ট দেখেন এখানে দেখাবে welcome, আপনার টেলিকমের নাম দিয়ে দেন welcome দেখাবে। তারপর এখানে কয়েন্ট এবং লেভেল দেখাবে। দেন তারপর দেখাবে এখানে ট্যাপ ফর ব্যালেন্স। আপনি যদি এখানটায় ট্যাপ করেন তাহলে সকল ধরনের ব্যালেন্স শো করবে। দেখতে পাচ্ছেন যত ধরনের ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সগুলো এখানে শো করবে। তারপর নিচে দেখেন রয়েছে আরও ফিউচার, এখানে রয়েছে add user, my user, then রয়েছে add balance, transfer, WhatsApp, Telegram, Facebook, YouTube. So আপনারা এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করে কিন্তু দুই ধরনেরভাবে অ্যাড করতে পারবেন। একটা হচ্ছে বাই ট্রানজ্যাকশন আইডি এবং দ্বিতীয়টা হচ্ছে পেমেন্ট বাই গেটওয়ে। আপনারা দুই ধরনের অ্যাড ব্যালেন্স সিস্টেমই কিন্তু ইউজ করতে পারবেন। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে সেকেন্ড সেকশনে দেখেন এখানে কিন্তু আপনারা নামাজের সময়সূচি দেখতে পারবেন, নামাজের সময়সূচি দেখতে পারবেন। দেন নিচে গিয়ে আপনারা আবহাওয়া অবস্থা দেখতে পারবেন। তারপর নিচে যে সেকশনগুলো রয়েছে সেটা হচ্ছে রিচার্জ। সো আমরা যদি রিচার্জে ক্লিক করি, রিচার্জে ক্লিক করার পর এখান থেকে আপনারা রিচার্জ করতে পারবেন। সো রিচার্জ অপশানে ক্লিক করব, ক্লিক করে আমরা যে কোনো একটা নাম্বার টাইপ করে দিব, অথবা আপনারা চাইলে এই যে এখানটায় কন্ট্যাক্টের উপর ক্লিক করে আপনাদের ফোনে সেভ করা থাকা কন্ট্যাক্টগুলো থেকে আপনারা যে কোনো একটা নাম্বারে রিচার্জ দিতে পারবেন। দেন একটা অ্যামাউন্ট দিবেন, নেক্সটে ক্লিক করবেন, বা সেখানে পিন দিয়ে কনফার্ম করলেই রিচার্জটি সাকসেস হয়ে যাবে। এই রিচার্জ সিস্টেমটি কিন্তু অনেক বেটার সার্ভিস পাবেন আপনারা। তারপর এখান থেকে আপনারা রেগুলার প্যাক নিতে পারবেন, এটা হচ্ছে ড্রাইভ প্যাক। সো আমরা ড্রাইভ প্যাকে ক্লিক করছি, ড্রাইভ প্যাকে ক্লিক করে আপনারা এখান থেকে 60টা সিমের ড্রাইভ প্যাক অফার নিতে পারবেন। সো আমরা এয়ারটেলে ক্লিক করব। এয়ারটেলে ক্লিক করে দেখতে পাচ্ছেন অ্যাডমিন প্যানেল থেকে এই অফারগুলো অ্যাড করা রয়েছে, যার জন্য এই অফারগুলো এখানে শো করছে। সো আমরা যে কোনো একটা অফার নেওয়ার জন্য অফারের উপর ট্যাপ করবো, বাইরের উপর ক্লিক করব। বাইরের উপর ক্লিক করার পর আমরা নাম্বার দেবো, নাম্বার দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেন নেক্সট এখানে ক্লিক করব, নেক্সট এখানে ক্লিক করব। নেক্সট এখানে ক্লিক করে আমরা এখানে জাস্ট পিন কোড দেবো, দিয়ে কনফার্মে ক্লিক করলে আমাদের অফারটি রিকোয়েস্ট চলে যাবে অ্যাডমিন প্যানেলে এবং অ্যাডমিন কনফার্ম করলে অফারটি সাকসেস হয়ে যাবে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে I banking, এখান থেকে মোবাইল ব্যাংকিং করতে পারবেন। তারপর হচ্ছে বিদ্যুৎ বিল, গেমস, কার্ড, আপনার যেখান থেকে যে কোনো ধরনের ক্র্যাচ কার্ড ক্রয় বিক্রয় করতে পারবেন। সো আমরা চলে যাচ্ছি নেক্সট অপশন শপে। আপনারা এখান থেকে ই-কমার্স বিজনেস করতে পারবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন এই শপ ওয়েবসাইটটির মাধ্যমে। তারপর হচ্ছে টালিকাতা। টালিকাতাতে ক্লিক করলে কিন্তু আপনার ইউজাররা টালিকাতা ইউজ করতে পারবে। টালিকাতাতে যা যা ফিউচার থাকা প্রয়োজন সবই এখানে প্রোভাইড করা রয়েছে। তারপর আবারও হোমে চলে যাচ্ছি। তারপর এটা যে বিশেষ দিকটা সেটা হচ্ছে রেফার। আপনারা এখানে ক্লিক করে কিন্তু যে রেফার থেকে আপনার ইউজাররা আপনার ইউজারদের অন্য ফ্রেন্ডদেরকে রেফার করতে পারবে, যার কারণে তারা এক্সট্রা ইনকাম করতে পারবে এবং আপনার টেলিকম সার্ভারটাও খুব দ্রুত গ্রোথ করবে এবং র্যাঙ্কিংয়ে চলে যাবে এবং ভাইরাল হয়ে যাবে। আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এরকম টেলিকম সার্ভারও নিতে পারেন। আর যদি চান আমাদের কাছ থেকে ওল্ড ভার্সন টেলিকম সার্ভার নেবেন তাহলে আমাদের কাছ থেকে ওল্ড ভার্সন টেলিকম সার্ভারও কিন্তু বানিয়ে নিতে পারবেন। এরকম ওল্ড ভার্সন টেলিকম সার্ভার নিতে পারবেন। তারপর যদি চান ওল্ড ভার্সনের পর যে একটা আপডেট ভার্সন রয়েছে সেটা নিতে, তাহলে সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক কথায় বলতে গেলে যে কোনো ধরনের টেলিকম সার্ভার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো টেলিকম সার্ভার নেওয়ার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করা থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে টেলিকম সার্ভার বানিয়ে নিতে পারেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।